আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি ২০২৪ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের rajshahi board এর বোর্ড বৃত্তির ফলাফল প্রকাশ করা হয়েছে। আজকে আমরা তোমাদেরকে সেটি দেখিয়ে দিব। সো এটা হচ্ছে তোমাদের বিজ্ঞপ্তি এবং নিচে তোমাদের তালিকাটা দেয়া হয়েছে। এখানে তোমরা যারা বৃত্তি পেয়েছো তাদেরই শুধুমাত্র তালিকা প্রদান করা হয়েছে। যদি এই তালিকায় তোমার নাম না থাকে তাহলে তুমি বুঝে নিবা যে তুমি বৃত্তি পাও নাই, এই জন্য তোমার নামটা প্রকাশ করা হয় নাই। যারা বৃত্তি পেয়েছে তাদের রোল নাম্বার, তারপর হচ্ছে তোমার নাম, তারপর হচ্ছে ইনস্টিটিউট নেম বা কলেজ নেম তোমার এখানে দেয়া হয়েছে। সো এটা হচ্ছে মূল তালিকাটা। এটা তোমাকে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, ওইখান থেকে তুমি এই তালিকাটা ডাউনলোড করে নিতে পারবা এবং ওইখান থেকে তুমি তোমার রেজাল্টটা দেখে নিতে পারবা। এটা অনেক বড় একটা লিস্ট, প্রায় তোমার 78 পেজ, হ্যাঁ 78 পেজের মতো রয়েছে। এখানে সবগুলো তোমাদেরকে দেখানো সম্ভব না, সো তোমরা নিজেরা দেখে তোমাদের রেজাল্টটা যাচাই করে নিতে পারো। তবে কিছু কথা এখানে বলার আছে। এখানে তোমাদেরকে যারা সাধারণ গ্রেডে বৃত্তি পাবা তাদেরকে 725 টাকা, সরি সাধারণ গ্রেডে যারা পাবা তাদেরকে 375 টাকা দেওয়া হবে মাসিক, এবং বাৎসরিক এককালীন বছরে একবার দেওয়া হবে 750 টাকা করে। আবার মেধাবৃত্তির ক্ষেত্রে সেই অর্থটা একটু বেশি, সেই ক্ষেত্রে তোমাদের মাসিক দেওয়া হবে 825 টাকা এবং বাৎসরিক 1800 টাকা দেওয়া হবে। এখানে মেধাবৃত্তি পেয়েছে 211 জন rajshahi board এ এবং সাধারণ বৃত্তি পেয়েছে 1241 জন। বৃত্তির মেয়াদ 2024 সালের জুলাই মাস থেকে কোর্সের মেয়াদ পর্যন্ত, অর্থাৎ তোমাদের 2024 সাল যে চলে যাচ্ছে সেখানে 6 মাস পাবা এবং পরবর্তীতে তুমি যে কোর্সে ঢুকবা, কোর্স বলতে এখানে আমি তোমাদেরকে বলি কিছু কথা, তোমরা পরবর্তীতে যদি ইঞ্জিনিয়ারিং পড়ো কিংবা মেডিকেল পড়ো এবং সেই কোর্সের মেয়াদ যতদিন পর্যন্ত থাকবে, নর্মালি 4 বছর থাকে এবং মেডিকেলের ক্ষেত্রে সেটা 5 বছর, সো ততদিন পর্যন্ত তোমাদের সেই অর্থটা প্রদান করা হবে মাসিক এবং বাৎসরিক হারে। সো আজকের মধ্যে এই পর্যন্তই। ভিডিওটি তোমার rajshahi board এ যারা আছো তাদেরকে বলবো যে ভিডিওটি বেশি বেশি তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দাও, যেন তারা রেজাল্টটা দেখে নিতে পারে এবং ডাউনলোডও করে নিতে পারে। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকো বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সমস্ত আপডেট পাওয়ার জন্য। আজকের মধ্যে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।